এই মুহূর্তের সবথেকে বড় খবর, সুপ্রিম কোর্টে গো হারা হারল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের বিরুদ্ধে যুগান্তকারী নির্দেশ সুপ্রিম কোর্টের। কি হয়েছে চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি বিস্তারিত খবরে। একদিকে যখন সুপ্রিম কোর্টে এসএসসি সংক্রান্ত মামলা নিয়ে প্রবল চাপে রাজ্য সরকার, ঠিক সেই সময় অন্য একটি মামলাতেও গোহারা হারতে হলো রাজ্য সরকারকে। প্রথমে একটু এসএসসি মামলার আপডেট দিয়ে দিই। যোগ্য চাকরিহারাদের আইনজীবীরা আজকে সুপ্রিম কোর্টে জানিয়েছেন যে এখনও অনেক অযোগ্য প্রার্থী ওই লিস্টে নেই, অর্থাৎ এখনও অনেক অযোগ্য চাকরি প্রার্থী পরীক্ষায় বসতে চলেছে। সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট থেকে জানিয়ে দেওয়া হয়েছে কমিশনকে এটাই যে যদি পরবর্তীতে দেখা যায় যে কোনো অযোগ্য প্রার্থী, একজন অযোগ্য প্রার্থীও ওই লিস্টে নেই যারা পরীক্ষাতে বসেছেন, তাহলে সেক্ষেত্রে কমিশনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, সেক্ষেত্রে আবার সিবিআই তদন্ত করা হতে পারে। অন্যদিকে চলে আসি এখনকার যে খবর সেটির ব্যাপারে, সেটি হচ্ছে বড় স্বস্তি শিক্ষামিত্রদের, তারা কাজ করতে পারবেন 60 বছর বয়স পর্যন্ত। সোমবার এমনই যুগান্তকারী রায় দিয়েছে সুপ্রিম কোর্ট, অর্থাৎ কলকাতা হাইকোর্টের রায় বহাল রাখল সর্বোচ্চ আদালত। কলকাতা হাইকোর্ট ওই রায় দিয়েছিলেন বিচারপতি রাজশেখর মান্তা এবং বিচারপতি অজয় কুমার গুপ্তা। কিন্তু এই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। উল্লেখ্য, 2004 সালে সর্বশিক্ষা মিশনের অধীনে শিক্ষামিত্রদের নিয়োগ করে রাজ্য সরকার। 2013 সালে তাদের স্বেচ্ছাসেবক বলে ঘোষণা করে দেয় রাজ্য, কিন্তু 2014 সালে তাদের ভাতা বন্ধ করে 60 বছরের আগেই অবসর নেওয়ার কথা বলে দেয় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে শিক্ষামিত্ররা হাইকোর্টে যান। 2023 সালে রাজ্য সরকারের সেই সিদ্ধান্ত খারিজ করে দেন হাইকোর্টের বিচারপতি রবীন্দ্র সামন্তের বেঞ্চ। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যায় রাজ্য সরকার। 2025 সালে সেই রায় বহাল রাখে ডিভিশন বেঞ্চ। এদিকে ডিভিশন বেঞ্চে ধাক্কা খেয়ে সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার। মানে আমাদের টাকা বারংবার নয়ছয় করতে থাকে রাজ্য সরকার। সেই মামলার রায় দিতে গিয়ে আজ সুপ্রিম কোর্টের বিচারপতি বলেন, একমাত্র আমাদের এখানেই শিক্ষকদের কোনো সম্মান দেওয়া হয় না, ধরে নেওয়া হয় আর 5টা চাকরির মতো তারাও চাকরি করছেন, তাদের অপমান করা হয়, শোষণ করা হয়। একজন ব্যক্তি 2004 সাল থেকে 2025 সাল পর্যন্ত কাজ করেছেন, তাকে কেন স্থায়ী করা হলো না? শিক্ষাবন্ধু, শিক্ষামিত্র, স্পেশাল এডুকেটর, স্বেচ্ছাসেবক এসব কি?
শিক্ষামিত্ররা মূলত সার্কেল স্তরে স্কুল ইন্সপেক্টরের অফিসে কাজ করে থাকেন। কাজের অনেকটা দায়িত্ব থাকে তাদের ওপরে, যেমন স্কুল থেকে তথ্য নেওয়া, স্কুল ব্যাগ, জুতো ইত্যাদি বিতরণের মতো কাজ করে থাকেন তারা। এক কথায় বলতে গেলে স্কুলগুলির সঙ্গে সমন্বয় রাখাই এদের প্রধান কাজ। তাদেরকে আপনারা জোর করে অবসর নেওয়াতে চাইছেন, আর অবসরের পর ভাতা দিচ্ছেন না, এটা কি ইয়ার্কি মারার জায়গা পেয়েছেন? এরপরে বড় নির্দেশ দিয়ে দেয় সুপ্রিম কোর্ট।